কাকু ও কাকু কাকু বাড়িতে আছে নাকি এই কোন সুরে বাচ্চা রে এই তুই কি চাই নমস্কার কাকু ভালো আছো এই কি কাকু ওপর দিকে তাকে কি ভাবছো ভাবছি না লেওড়া দেখছি আজকে সূর্যটা কোন দিকে উঠেছে তা আজকে হঠাৎ তো সম্মান করছিস কি বাছিতে কোনো গাটটার মারার প্ল্যান্ট লাইন করছিস নাকি হ্যাঁ এমা নানা কাকু গার মারের প্ল্যান করবো কেন আজকে তো আমি তোমাদেরকে ভালো একটা খবর দিতে এসেছি ভালো খবর লেওরা আমার সাত সকাল বেলায় কি এমন বালের খবর দিতে এসেছিস শুনি আরে কাকু কাল সকাল বলে আমার মেয়ের জন্মদিন তাই তোমাদের সকলকে নিমন্ত্রণ করতে এসেছি গো কি বলছিস টা কি তোর মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ করতে এসেছিস হ্যাঁ কাকু আমি সত্যি বলছি আরে বাইরে বসে কি সব কথা বলবি নাকি আয় আয় ঘরে ঘরে আয় এমা সত্যি কালকে তোমার মেয়ের জন্মদিন হ্যাঁ কাকিমা এই দুই বছর পড়লো ও তাহলে তো অনেক বড় হয়ে গেছে আমার দাদু ভাইরে তো বয়স প্রায় তিন বছর হতে গেল ও আচ্ছা আচ্ছা কাকু ফুটো কোথায় ফুটোকে দেখছি না তো ফুটো তো বাজার করতে গেছে এক্ষুনি চলে আসবে হয়তো ও আচ্ছা ঠিক আছে কাকু তাহলে কিন্তু কালকে আপনাদের সকলের নিমন্ত্রণ রইলো সবাই মিলে কালকে সকাল সকাল চলে যাবেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ ও নিয়ে তুই চাপনিস না কালকে আমরা সবাই মিলে চলে যাবো আচ্ছা কাকু তাহলে আমি এখন আসি আচ্ছা সাবধানে কি রে বড়া এদিকে কোথায় গেছিলি তোর বাড়িতে গেছিলাম কিন্তু বাড়িতে গিয়ে তোকে পেলাম না আমার বাড়ি কেন আমার বাড়িতে কেন গেছিলি আরে কালকে আমার মেয়ের জন্মদিন তাই নেমন্তন্ন করতে গেছিলাম কি বলছিস কি বলে কালকে তোর মেয়ের জন্মদিন হ্যাঁ কালকে আমার মেয়ের জন্মদিন তোদের কিন্তু সবার নেমন্তন্ন থাকলো আরে হ্যাঁ হ্যাঁ এই আবার বলা লাগে নাকি নেমন্তন্ন না করলে চলে যেত আচ্ছা ঠিক আছে তুই এখন বাড়ি যা সন্ধ্যাবেলায় ক্লাবে এসে একটু দেখা করিস অনেক কাজ পড়ে আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে গভীর ঘুমের মধ্যেই ডাক্তারকে দর্শন করা হয়েছে এমনই চাঞ্চল্যকর খবর পাওয়া যাচ্ছে পুলিশ সূত্রে রাত সাড়ে বারোটায় একসঙ্গে সব ডাক্তারদের ডিনার এবং ফুল ডেলিভারি সংস্থা থেকে খাবার আসে এবং তারপরে কিন্তু গভীর ঘুমের মধ্যে দর্শন করা হয়েছে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে বলেই খবর পাওয়া যাচ্ছে নীরাজ চপড়া নাছি বারা ভাই বালের গাছে বাস করছি জালে ওরা জুক করলো এবার তো মনে হচ্ছে মেয়ের হাতের খাতা কলম না এবার একটা চাকুর ধরতে হবে ঘুমিয়ে পড়ে কম্বল গায়ে দিয়ে ঘুমো ঘুমোচ্ছিলো পল্টু দাস দেখেন সবাই এমন কি রে বড়া সন্ধ্যা বেলায় আমাদেরকে আসতে বলেছিলে কেন হ্যাঁ পল্টু দা জন্য ডাকলে বলো শোন কালকে আমার মেয়ের জন্মদিন কালকে কিন্তু অনেক কাজ পড়ে আছে কাজ পড়ে আছে তাহলে ওরা আমরা কি করব? কি করবি মানে চোর না আমার হাতে হাতে সব কাজগুলো করে দিবি না হলে আমি একা একা পারবো না বলছি পলটুদা জন্মদিন কি বড় সোনা করে করছো না কোনো রকমে ওই কোনোরকমেই ধরে রাখ হাতের অবস্থা এই মুহূর্তে খুব একটা ভালো না বলছি পলটু মাল থাকবে তো হ্যাঁ হ্যাঁ চাপ নেই সবই থাকবে তোরা শুধু সকাল সকাল এসে আমার হাতে হাতে একটু কাজ করে দিস তাহলেই হবে আচ্ছা পল্টুদা তুমি চিন্তা করো না আমরা সকালবেলায় চলে আসবো হ্যাঁ বলে হ্যাঁ আমাকে শুধু এক বোতল মাল দিয়ে দিস দেখবি আমি একাই সবকিছু দেখো বার রান্নাটা যেন ভালো হয় লেওরা খারাপ হলে কিন্তু এক দেবো দেব নাই বলে দিলাম বাবু হ্যাঁ কি হয়েছে বলছি বাবু ওই বস্তাটা কোথায় রাখবো কোথায় রাখবো মানে ভোটার বল কি আছে ওর ভিতরে এর ভিতরে বিরিয়ানির রাইস আছে বাবু তা চুদির ভাই বিরিয়ানির রাইস যখন আছে তখন এখানেই রাখ আমার ছাটার ভিতরে রাখবি নাকি আচ্ছা বাবু ভোদা যত সব বাল ছালকে কাজে রেখেছি একটাও করে কাজের না আর ওইদিকে ঢ্যামনা গুলোকে বলেছিলাম সকাল সকাল আসতে এদিকে একটার কোনো পাত্তাই নেই কই গো তাড়াতাড়ি এদিকে এসো তো না একা একা এত তাল সহ্য হয় নাকি হ্যাঁ আসছি দাঁড়াও গিলে ভোটার বল কি ছাতার উপর নি দাঁড়াই থাকবে নাকি নামিয়ে বাকি কাজগুলো কর গিয়ে যা ও মা ওড়ি বাবা ব্যথা করছে গো মা এ তালে ওরা পেট ব্যথা করবে না সারা দিন যদি শুধু সাড়ের মত গিলে যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি বড় আবি সকাল থেকে এক ফোঁটা ভাত পর্যন্ত মুখ খেতে পারলাম না আর ওনার তিনবার গেলা হয়ে গেছে তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি হ্যাঁ তুমি আমার এই অবস্থা তো উল্টো কথা বলছো তো বাড়া নাটক কম করো প্রিয় তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায় ওরা ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো দিলো এই মাগিটা আমার সব আসার গার মেরে দিল দাদু তাহলে আমরা জন্মদিনে যাবো না আর জন্মদিন তোমার ঠাকুমা তো পুঙা মেরে বসে আছে আর কি জন্মদিনে যাবো না এতো মহাজালাই করলাম বাবা আমি একটু পোল্ট্রি বাড়িতে গেলাম ওদের বাড়িতে অনেক কাজ আছে আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে আচ্ছা যা যদি আমাদের কথা জিজ্ঞেস করে তাহলে বলবি ঠিক নেই আচ্ছা ঠিক আছে শোনো আমি তোমাকে একটা ভালো কথা বলছি দিনকাল বাড়া খুব একটা ভালো না তাছাড়াও একটু পরে বাড়িতে লোকজনও ভরে যাবে তুমি টুনটুনুকে একটু চোখে চোখে রেখো ওকে কোনো সময় একা একা ছাড়বো না মানা তুমি যেখানে যাবা ওকে সাথে করে নিয়ে যাবা তোমার চোখের আড়াল যেন না হয় তোমার আবার কি হলো হঠাৎ এইসব কথা বলছো কেন অত ভোদা তোমাকে জানতে হবে না যেটা বলেছি সেটা মনে রাখবা আমি যেন দেখি না টুনটুনি একা একা ঘুরে বেড়াচ্ছে বাড়া তার উপরে আবার একটু পরে ফুটোর খান কি ছেলেটাও আসবে ওই মালটাকে দিয়ে কোনো বিশ্বাস নেই কি জানি এসে আবার কি ঢেমনামি করবে